480 দিনের মধ্যে যদি আপনি এটা রিচার্জ না করেন সেক্ষেত্রে এই সিমটা আর ব্যবহার হবে না। এখন এক সবচেয়ে বড় উপায় হচ্ছে কি কাজ করলে এই সিমটা আর কোনোদিনও তারা বিক্রি করতে পারবেন না, সেই সিস্টেমটা একটু জানাবো। আসসালামু আলাইকুম। মোবাইলের সিম নিয়ে অনেক বিপদে আপনিও আছেন, আমিও বিপদে আছি। আমি একটা বিপদে পড়েছি, সেটা শেয়ার করবো। পাশাপাশি সাধারণ মানুষ যে এই মোবাইলের সিম নিয়ে বিড়ম্বনার শিকার হয় সেই বিষয়গুলো একটু ধারণা দেবো। অনেকেই মোবাইলের সিম অনেকদিন ব্যবহার করে না, ব্যবহার না করার কারণে এই সিমটা আরেকজন ব্যবহার করে। এখন পরবর্তীকালে যখন আপনি দেখা গেল যে আপনি বিদেশ থেকে আসছেন, এতদিন ব্যবহার করেন নাই, অথবা দেশে থেকে অনেকদিন ব্যবহার করেন নাই, ফালায় রাখছিলেন, যখন ওই নাম্বারটা আপনি ব্যবহার করতে চান তখন দেখবেন যে এই সিমটা আরেকজন ব্যবহার করে, অথবা আপনার নাম্বারে আপনার পরিচিত এক লোক ফোন দিলে সে আরেকজন ধরে, বলে যে এটা তো তার নাম্বার না। এরকম অনেক সমস্যা হয়। আমি একটা আসামি ধরতে গিয়েও এই সমস্যাটা হয়েছে। একটা আসামি ধরতে গিয়েছিলাম, নাটোরের বড়ইগ্রাম একটা থানা আছে, সেখানে গিয়েছিলাম। এই বড়গ্রাম থানায় যাওয়ার পরে মোবাইল মানে আসামিটা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছিল। তো আসামিটা যখন ধরার জন্য যাই, যাওয়ার আগে সোর্সের মাধ্যমে শুধুমাত্র তার মোবাইল নাম্বারটা পাই। আসামি এলাকায় থাকতো না, তার মোবাইল নাম্বারটা একজন আমাকে সংগ্রহ করে দেয়। এই মোবাইল নাম্বারটা আছে কিন্তু কোথায় আছে আমরা জানি না। এখন এই মোবাইল নাম্বারটার তথ্য ধরে, মানে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা একদম একদম আসামির যে ঠিকানা একদম ঘর পর্যন্ত চলে যাই। ঘর পর্যন্ত যাওয়ার পরে দেখি মোবাইল এই সিমটা কে ব্যবহার করে, দেখলাম যে একজন মহিলার কাছে মোবাইলটা, ভদ্র মহিলা, 50 ঊর্ধ্ব বয়স। মহিলাকে জিজ্ঞেস করলাম এই মোবাইল এই সিম কার? বললো যে মোবাইলও আমার, সিমও আমার। রেজিস্ট্রেশন কার নামে? আমার স্বামীর নাম। আপনার স্বামীর নাম কি? তার স্বামীর নাম এবং আসামির নাম কোনো কোনো মিল নাই, একদম সম্পূর্ণ আলাদা। তখন জিজ্ঞেস করলাম এই সিম আপনি পাইলেন কই? বললো যে আমি কিনেছি। কোথা থেকে কিনেছেন? দোকানের নাম সহ বলে দিল যে এই দোকান থেকে কিনেছি। কার এনআইডি দিয়ে কিনেছেন? আমার এনআইডি দিয়ে কিনেছি। সব কিছুই ঠিক আছে, কিন্তু এই সিমটা ছিল ওই আসামির সিম ছিল, কিন্তু আসামি এই জিনিসটা ব্যবহার করতে আগে অনেকদিন ব্যবহার না করার কারণে এই সিমটা ওই সিম কর্তৃপক্ষ এর কাছে বিক্রি করে দিয়েছে। এরকম এটা এই হচ্ছে সমস্যা। এই যে আমি একটা বিড়ম্বনার শিকার হলাম, এরকম অনেকেই এই ধরনের শিকার হয়ে যান। কতদিন এই সিমটা ব্যবহার না করলে এটা বন্ধ করে দেয় অথবা বিক্রি করে দেয়, সেটা হচ্ছে যদি আপনি একটানা 450 দিন কোনো সিম ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনাকে এই সিম কর্তৃপক্ষ, অপারেটর, সংশ্লিষ্ট সিমের অপারেটর আপনাকে একটা মেসেজ দেবে আপনার মোবাইলে, যা আপনি মেসেজ দেওয়ার পরে আপনি আরও 30 দিন সময় পাবেন। এই 30 দিনের মধ্যে যদি আপনি রিচার্জ না করেন সেক্ষেত্রে আপনার এইটি সিমটা আরেকজনের কাছে বিক্রি করে দেবে। অর্থাৎ 480 দিন আপনি টোটাল পাবেন। 480 দিনের মধ্যে যদি আপনি এটা রিচার্জ না করেন সেক্ষেত্রে এই সিমটা আর ব্যবহার হবে না। এখন এক সবচেয়ে বড় উপায় হচ্ছে কি কাজ করলে এই সিমটা আর কোনোদিনও তারা বিক্রি করতে পারবেন না, সেই সিস্টেমটা একটু জানাবো।
যদি আপনি মোবাইলটা 5 বছর বা 3 বছর একটানা বন্ধ করে রাখতে চান যে আমি এটা ব্যবহার করব না, আমি 3 বছর পরে ব্যবহার করবো অথবা 5 বছর পরে ব্যবহার করবো, সেক্ষেত্রে আমার কি করা উচিত? সেক্ষেত্রে যদি রবি sim হয়, আপনি 496 টাকা আপনি রিচার্জ করবেন। তবে ওই বিকাশের দোকানে, বিকাশ বা নগদের মাধ্যমে না, আপনি একদম কাস্টমার কেয়ারে গিয়ে তারপর আপনি করবেন, তাদের মাধ্যমে রিচার্জ করবেন। তাহলে 496টা করলে আপনি 3 বছর এই মোবাইলের সিমটা যদি আপনি ব্যবহার না করেন, আপনার এটা আর বিক্রি করতে পারবেন না, রবি কর্তৃপক্ষ এটা আর অন্য কারোর কাছে বিক্রি করতে পারবেন না। 796 টাকা যদি আপনি রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনার এই রবি কর্তৃপক্ষ আপনার এই সিমটা আর কোনোদিনও কারো কাছে বিক্রি করতে পারবেন না 5 বছর, 5 বছর পরে পারবে। আর অন্যান্য যে অপারেটরগুলো আছে, যেমন banglalink আছে, তারপরে যে গ্রামীণ আছে, এদের বিষয়গুলো এই একই জিনিস, টাকা হয়তো একটু কম বেশি হতে পারে। সবচেয়ে ভালো হয় আপনারা যে এই আপনার যে sim কোম্পানিটা, এই sim কোম্পানির যে অপারেটর আছে সেই অপারেটরের সাথে আপনি কথা বলবেন, কাস্টমার কেয়ারে যাবেন, ওখানে গিয়ে আপনি বলবেন যে এই সিমটা আমি 5 বছর ব্যবহার করবো না, কত টাকা রিচার্জ করা লাগবে। যদি 500 বলে 500, 700 বলে 700 টাকাটা রিচার্জ করে আপনি মোবাইলের সিমটা ব্যবহার না করলে রেখে দেবেন। এই সিমটার কোনোদিনও কেউ কিনতে পারবে না, আপনার নামেই থেকে যাবে, এই সিমটার ব্যবহার করতে পারবে না, অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আর যদি এটা না করেন তাহলে আপনার সিমটা ওই যে বললাম 450, 15 মাস আর কি, 15 মাস আপনাকে মোবাইলটা সচল থাকবে, মানে সিমটা সচল থাকবে, 15 মাস পরে মেসেজ দেবে আর 30 দিন পাবেন, অর্থাৎ 480 দিনের মাথায় সে এই মোবাইলটা আর বন্ধ করে দেবে তারা, এই সিমটা বন্ধ করে দেবে, এই সিমটা অন্য একজন ব্যবহার করবে, পরবর্তীতে এটা পারবেন না। অনেকেই দেখা যাচ্ছে নিজস্ব লোক দ্বারা, নিজস্ব লোকের এনআইডি দ্বারা এই sim ওঠান না, অন্য কারো দিয়ে, বন্ধু বান্ধব দিয়ে, অন্য কোনো চাচা ভাতিজা যে কোনো একজনের দিয়ে একটা sim উঠিয়েছেন। এই সিমটা কোনো কারণে দেখা যাচ্ছে হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে এই সিমটা যখন আবার যখন উত্তোলন করতে যায় তখন ওই এনআইডিটা লাগে। এখন ওই এনআইডিতে আপনি কার এনআইডি দিয়েছেন এটা তো জানেন না, সেক্ষেত্রে এই সিমটা আর উঠাইতে পারবেন না। যদি অপরিচিত কোনো লোকের এনআইডি দ্বারা আপনি এই sim ওঠান, এই সিমটা আর কখনো আপনি উঠাইতে পারবেন ওই এনআইডি কার্ড ছাড়া। কাজেই sim ওঠানোর ক্ষেত্রে নতুন sim কিনেন আর sim হারানোর পরে উঠান, সেটা হলো নিজস্ব, যদি কারো যদি এনআইডি কার্ড থাকে সেটা দিয়েই করবেন, এটাই বেটার হয়। তা নাহলে ওই যদি মোবাইলটা কোনো কারণে মিসিং হয় সেক্ষেত্রে এটা খুঁজে পাওয়া মুশকিল, বের করা মুশকিল হয়ে যায়। এই সিমগুলো, সিমের অপব্যবহার নিয়ে অনেকেই অনেক ধরনের অপরাধ করে আসছে। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা sim ব্যবহার সম্পর্কে একটু সতর্ক থাকবো, একটু সচেতন হব। আপনি আমি সতর্ক থাকলে, আপনি আমি একটু সচেতন থাকলে আমরা নিরাপদ থাকবো। আপনার সতর্কতা আপনাকে নিরাপদ রাখবে, আর আপনি নিরাপদ থাকলে, আপনি আমি নিরাপদ থাকলে সমাজটা সুশৃঙ্খল হবে। সুশৃঙ্খল সমাজের প্রত্যাশায় সবার জন্য শুভকামনা সবসময়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।